লাইভ
হ্যাঁ, লাইভ এটা অন্তত সবকটা ভিডিও নিয়েছেন। এই,
আমি কি এমনি ভিডিও করবো?
আর আপনি হলো ভিডিও করবেন আর ও হলো লাইভ দিতেছে। আর শাহিন এখানে এসেন।
তা শোনা যাবে না, কাছে যাবো। লাইভ কি অন নাকি?
হ্যাঁ, লাইভ দেওয়া অন হয়েছে নি, লাইভ করছেন?
হুম, কোন? না, আমি ভিডিও করছি।
ইয়া আগায় আসেন।
আগায় গেলে সবাই ধরবো।
হ্যাঁ হ্যাঁ হইতেছে, হ্যাঁ করো, পুরোটা দেখাই আগে। আসসালামু আলাইকুম। খুবই ভাগ্যন্ত হৃদয় নিয়ে বলতেছি, আসলে যে বিষয়টা নিয়ে আমরা আজকে সারা বাংলাদেশে মানববন্ধন করতেছি সেই বিষয়টা হচ্ছে আপনারা ইতিমধ্যে সবাই জানতে পারছেন যে আমাদের গাজীপুরে তেরো বছরের এক শিশুমণি আশামণিকে হিন্দুত্ববাদী ইসকনের সদস্য তিন দিন আটকায় রেখে ধর্ষণ করছে। এই ধর্ষণের প্রতিবাদে এই মানববন্ধন আমরা করতে পারতেছি, আজকে করলাম। বিষয় দুঃখের বিষয় হইতেছে এটাই যে আজকে মানববন্ধন যেখানে করার কথা ছিল সেইখানে স্থানীয় কিছু গাঁজাখোর মানে যুবক ওরা আমাদের করতে দেয় নাই এবং পুলিশ প্রশাসন ওরা আমাদের এই মানববন্ধনটা করতে দেয় নাই। এই জন্য মানে ঘৃণিত এবং খুবই লজ্জাবোধ করতেছি যে বাংলাদেশের নব্বই পার্সেন্ট মুসলমান হওয়ার সত্ত্বেও এই আমাদের মানে এই মানববন্ধনে এখন স্বৈরাচার পালানোর পরেও পাঁচই আগস্টের পরেও এখন আমাদের এই মানববন্ধন আমরা করতে দিল না। তাই আমরা দেশবাসীকে জানতে মানে জানাইতে চাই যে এই ধর্ষকের সর্বোচ্চ শাস্তি আমরা মৃত্যুদণ্ড ফাঁসির কার্যকরী করতে চাই।
জানাতেছে।
আপনারা দেখতেছেন যে আমার পিছনে কেউ নাই, কারণ হচ্ছে একটাই, আমরা যেখানে মানববন্ধন করতে চাচ্ছিলাম সেইখানে মানববন্ধনটা করতে দেয় নাই। হ্যাঁ, এখন আমরা মানে ভারাক্রান্ত হৃদয় একটাই চাবি, এই ধর্ষকের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড ফাঁসি চাই। আল্লাহ হাফেজ।